আমরা এখন আছি সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে, ঠিক আছে।
ছেড়ে দি
ওই হচ্ছে সেন্ট মার্টিনের শেষ অংশ, আর এই দ্বীপটা হচ্ছে ছোট একটা দ্বীপ। তার তারপরে হচ্ছে আরেকটা বড় দ্বীপ, ওই বড় এই তিনটা, এই দুইটা আর যে এই একটা, এই তিনটা নিয়েই ছেড়া দ্বীপ গঠিত।
রাত না মুশকিল
আর ওই পাশে যেটা দেখতেছেন পাহাড়গুলা, এগুলা হচ্ছে মায়ানমার।
টিপ দিলে আরাম পাইবা। টিপ দেমো
হুম
এই যে কি কমো ভালো হইছে। সালাম আলাইকুম।
এই এই যে আমাদের সাথে আমাদের একজন ছোট ভাই ছেড়া দ্বীপ আসছে দেখতে, অনেক ক্লান্ত হয়ে গেছে, হাঁটতে পারতেছে না, নারকেলের ডাব বেশি খেয়ে ফেলেছে, ডাবের পানি বেশি খেয়ে ফেলেছে। ওইদিকে যে পাহাড়গুলো দেখছেন এগুলো হচ্ছে মায়ানমার। এই যে দেখেন একটা ট্রলার আছে, মাছ ধরার ট্রলার। আর শৈবাল তো দেখতেই পাচ্ছেন, দুই পাশে সাগর, দুই দুই পাশে সাগর, আর এই ছোট ছোট তিনটা দ্বীপ নিয়ে ছেড়া দ্বীপ গঠিত। যখন জোয়ার আসে তখন শৈবালগুলা পানির নিচে চলে যায়। এখন বাটার সময়, তাই শৈবালগুলা দেখা যাচ্ছে। দেখুন কত বিস্তৃত এলাকা নিয়ে শৈবালগুলা। আমাদের মানুষের সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেন্ট মার্টিন পরিষ্কার অভিযানে আসছি। বিকেলে একটু অবসর সময়, তাই আমরা একটু ঘুরে দেখতেছি দ্বীপের সৌন্দর্যগুলা। এই দেখুন ঝিনুক, অনেক ঝিনুক পাওয়া যায় এখানে।